After destroying and killing people, they were taking shots by a movie camera of the
১৯৭০ সালের August মাসে হোটেল ইন্টারকন্টিনেন্টালে একটি সিনেমার মহরতে পরিচালক ঘোষণা দিলেন তিনি তার স্বপ্নের সিনেমাটি বানাতে চলেছেন। কিন্তু সিনেমার ৪০% কাজ শেষ হতে না হতেই শুরু হলো Muktijuddho. বন্ধ হয়ে গেল সিনেমার শুটিং। সিনেমাটির নাম ছিল Let There Be Light. Muktijuddho শেষ হয়ে গেলে বাংলাদেশ নতুন সূর্যের আলো দেখলেও এই সিনেমাটি আর আলো দেখেনি। সিনেমার ৪০% রয়ে গেছে আধারেই, কারণ মুক্তিযুদ্ধের পর সিনেমার পরিচালক নিখোঁজ ভাইকে খুঁজতে গিয়ে নিজেই হারিয়ে গেছেন চিরতরে। বলছিলাম জহির রায়হানের কথা। ১৯৩৫ সালের ১৯ আগস্ট জন্মগ্রহণ করেছিলেন বিখ্যাত ঔপন্যাসিক, লেখক, চলচ্চিত্র নির্মাতা জহির রায়হান। তবে পরিবারের দেয়া নাম মোহাম্মদ জহিরুল্লাহ থেকে জহির রায়হান হওয়ার পেছনে একটি গল্প আছে। তখন তিনি ইন্টারমিডিয়েটে পড়তেন ঢাকা কলেজে। বড় ভাই শহীদুল্লাহ কায়সারের সুবাদে তিনিও কমিউনিস্ট পার্টিতে যোগ দেন। কমিউনিস্ট পার্টির প্রত্যেক কর্মীর পার্টির দেয়া একটি নাম থাকত। মোহাম্মদ জহিরুল্লাহর পার্টি নাম জহির রায়হান রেখেছিলেন পূর্ব পাকিস্তান কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক মণি সিংহ। তারপর থেকে মোহাম্মদ জহিরুল্লাহ দিনে দিনে পরিচিত হয়ে উঠলেন জহির রায়হান নামেই। ছোটবেলা থেকেই সিনেমার প্রতি ছিল তার বিশেষ ঝোঁক। বাংলাদেশকে তিনি অসাধারণ কিছু কাজ উপহার দিয়েছেন। তার বানানো বিখ্যাত সিনেমা হল Jibon Theke Neoa, কাচের দেয়াল, বেহুলা। জেনোসাইড ভিত্তিক প্রামাণ্যচিত্রগুলোর মধ্যে পৃথিবীব্যাপী শ্রেষ্ঠ জায়গা দখল করে আছে তার বানানো Stop Genocide প্রামাণ্যচিত্রটি। তার কিছু বিখ্যাত উপন্যাস হল Ar Ek Falguni, Hazar Bochor Dhore, Ses Bikeler Meye. ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে তার লেখা আরেক ফাল্গুন উপন্যাসের শেষ লাইন, আসছে ফাগুন হব দ্বিগুণ, কথাটি ২৪-এর গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। শুধু বাংলা সাহিত্য ও চলচ্চিত্র জগতেই নয়, বাংলাদেশের প্রতি জহির রায়হানের অবদান অনস্বীকার্য। ঢাকা স্ট্রিমের পক্ষ থেকে জহির রায়হানের প্রতি গভীর শ্রদ্ধা।